আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যারা ইউটিউব বা ফেসবুক থেকে আমরা ইনকাম করতে চাই আর তার জন্য ভিডিও দেই, সেক্ষেত্রে অনেকে আমাকে অনেক ধরনের কোশ্চেন করে যে আপু আপনার ভিডিওতে তো অনেক কম ভিউজ বা অনেক হুম কি বলে যে কম সাবস্ক্রাইবার, তারপরেও কি আপনার এখান থেকে ইনকাম আসে কিনা। দেখেন, অনলাইন থেকে ইনকাম করা আমাদের কিন্তু অনেক কষ্টের, অনেক সময় দিতে হয়। ধরেন আমরা আজকে একটা গাছ বুনলাম, ধরেন একটা আম গাছ বা একটা কাঁঠাল গাছ, সেই গাছটাই কি আমাদের কালকেই ফল দেবে বা এক দুই তিন বছর পরেই ফল দিবে? দিবে না। এটা একটা বহুত সময়ের দরকার। আর শুধু সময় হলেই হবে না, তার মধ্যে কিন্তু আমাদের কি করতে হয়, পরিচর্যা করতে হয়, গাছে নিয়মিত যত্ন করতে হয়, গাছের গাছের আর কি পানি দিতে হয়, পোকামাকড় যদি গাছের গোড়া কেটে দেয় সেজন্য মানে গাছটাকে যত্ন করতে হয়, তবেই কিন্তু গাছটাকে গাছটা আমাদেরকে ফল দেয়। এরকমও আমাদের কোনো কিছুতেই যদি আমরা হুট করে চাই যে আমরা আজকে শুরু করলাম কালকে আমরা ইনকাম করে ফেলবো, সেখান থেকেও এরকম রেজাল্ট আসবে না। আর দেখেন, আমি এইখানে অলরেডি ইনকাম করি, মানে আমি ফুল টাইম জব করি। আমার অফিস আওয়ার আমি আপনাদেরকে আগেই বলেছি যে আমি অফিসে ডিউটি করি এখানে এগারো ঘন্টা। আর এই এগারো ঘন্টার জন্য আরও দেখা গেছে যে যাইতে আসতে রেডি হইতে মানে টোটাল টাইমটাই চলে যায় হচ্ছে অফিসের জন্য। তারপরেও যতটুকু আমি সময় নিয়ে ধরেন আমার লাঞ্চ ব্রেকে বা আমার যে সময় থাকে দুই চার পাঁচ মিনিট দশ মিনিট, ওই টাইমটাই আমি চেষ্টা করি বা ছুটির দিনে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে, যাতে করে অ্যাটলিস্ট আমার ভিডিও থেকে কারো না কারো উপকার হয়, মেইন কথা। সেকেন্ড হচ্ছে আমার যদি কিছু ইনকাম আসে, আমি একটা পেমেন্ট পাইছি, মানে আমার ইউটিউব চ্যানেল করার পর থেকে, মানে ইউটিউব চ্যানেলে আমি ভিডিও দেই প্রায় দুই বছর প্লাস আমার মনে হয়, হয়তো বা নিয়মিত দেই নাই, অনেক সময় আমি বাংলাদেশে গেছি তখন ব্যস্ততার কারণে হয়ে ওঠে নাই, যার কারণে আমি এটাকেও যদি ফুল টাইম মানে আমার জব হিসেবে নিতাম, যে আমি কি করি যে যেমন অন্যান্য যারা কি বলে কন্টেন্ট ক্রিয়েটার আছে বা যারা ভিডিও ক্রিয়েট করে বা যাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ আছে, তারা যারা নিয়মিত ভিডিও দেয় তারা কিন্তু যত্ন করে, তারা অলওয়েজ থিঙ্কিং করে যে কোন বিষয়টা নিয়ে ভিডিও করলে ভালো হবে এবং আমি কি বিষয় নিয়ে, বা তাদের মাথায় অলওয়েজ এই চিন্তাই থাকে, কারণ এটাই তাদের ইনকাম সোর্স। সো তারা এখানেই প্রায়োরিটি দেয়। আর আমার ক্ষেত্রে আমি যেহেতু প্রবাসে থাকি, ফার্স্ট আমার এখানে জবটাই হচ্ছে আমার ফার্স্ট প্রায়োরিটি, সেকেন্ড হচ্ছে আমার প্রত্যেক দিনের রান্না বান্না আদার্স যে কাজ থাকে সেগুলো আমার প্রায়োরিটি। আমার এই ভিডিও তৈরিটাও আমার একটা প্রায়োরিটির ভিতরে, আমার ভালো লাগার ভিতরে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য আমার ভালো লাগে, সো আমি ওগুলো তৈরি করি। ইনকামটা পরের ব্যাপার, আগে হচ্ছে নিজের ভালো লাগা থেকে আর কি তৈরি করি। সো আর আমি আর যেহেতু অনেকদিন আগের চ্যানেল, দুইটা চারটা পাঁচটা দশটা করে আমার চ্যানেলে যখন সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে তখন কিন্তু ভিউসও কিছু কিছু বাড়ছে। যখন আমি প্রতিনিয়ত ভিডিও দিতাম তখন কিন্তু ভালো ভিউস হতো, এখন হয়তো বা কম হয়। প্রথমে তো যখন আমি চ্যানেল ক্রিয়েট করছি, আপনাদেরকে একটা কথা বলি, আমার মানে মনের কথা, তখন মাত্র চার পাঁচটা ভিউ হইতো।
তাও দেখা গেছে যে আমি অন্য ফোন দিয়ে বা আমার যারা সাথে আছে তাদেরকে বলতাম তোমাদের ফোন দিয়ে ভিডিওটা একটু দেখো, তারা দেখতো চার পাঁচটা। বা আমি অনেককেই ফেসবুকে আমি লিঙ্ক দিতাম যেটা আমার চ্যানেল, সাবস্ক্রাইব করো। কিন্তু এরকম চ্যানেলে যাদেরকে আমি লিঙ্ক দিতাম তারা কখনো মানে ভিডিও দেখতো না, সাবস্ক্রাইবও করতো না। সো কারণ আপনার কি বলে যে গ্রোথ দেখলে অন্য কেউ যে এগিয়ে আসবে তা কেউ করবে না, আর যাদের উপকারে আসবে তারা দেখবেই। সো আমি চেষ্টা করলাম যে আমার এই ভিডিওগুলো দেখে যেন মানুষের একটু হলেও উপকার হয়, আমি কোথায় থাকি বা আমি আমার লাইফ স্টাইল বলেন বা জর্ডান নিয়ে বলেন বা বিভিন্ন বিষয় নিয়ে আমি ভিডিও তৈরি করলাম। তো স্লোলি মানুষ এই ভিডিওগুলো দেখছে, তো আপনাদের অ্যাপ্রিসিয়েশনের জন্যই স্লোলি আমার চ্যানেলটা এগোচ্ছে। সো এটা আমার ভালো লাগার থেকে করা, ভবিষ্যতেও যতদিন আমার ভালো লাগে, যখন আমি সময় পাবো ইনশাল্লাহ ভিডিও তৈরি করব। ইনকামটাই মেইন কথা না। আর আপনারাও যদি কেউ মানে আপনাদের যদি কোনো কিছু বিষয় নিয়ে আপনারা ভিডিও তৈরি করতে চান, এরকম লেগে থাকেন, দেখবেন কি একদিন সফলতা আসবেই। সো দুইশো, একশো পঞ্চাশ, একশো ভিউজ it's okay. যদি আপনার দেখা গেছে যে একদিনই তার মিলিয়ন হয়ে যায় নাই। আর এক্সেপশনাল is not example, মানে যাদের একদিন এই মিলিয়ন মিলিয়ন হয়ে গেছে তারা এক্সেপশনাল। সো এক্সেপশনালের সাথে নিজেকে তুলনা না করে নিজের সাথে নিজেকে তুলনা করেন যে কালকে আপনি কী ছিলেন, আজকে আপনার কতটুকু গ্রোথ হলো, আগামীকাল কতটুকু হবে। সো আমার মনে হয় যে আমি হ্যাপি, স্যাটিসফাইড। সো আপনাদের কেমন লেগেছে আজকের এই ভিডিওটি কমেন্টস করতে পারেন, ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর আপনাদেরও যদি ইচ্ছা থাকে আপনারাও ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারেন, ফেসবুকে ক্রিয়েট করতে পারেন, কন্টেন্ট ক্রিয়েটার হয়ে ইনকাম করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সুদিন আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।